Hello guys, welcome to my Puja Official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি অনেক দিন পরে রান্না বান্না করব। আমার মা দোকানে গেছে, দোকান থেকে আসতে দেরি হবে, সেজন্য আমি আজকে রান্নাবান্না করব। তো চলো কি কি রান্না করি তোমাদেরকে দেখাচ্ছি। আমি শুক্তো করব, শুক্তো রান্না করব। এখানে সব আনাজ কেটে রেখেছি, আর এখানে ঢ্যাঁড়স আলুর ঝাল বাটনা করব। আর এখানে শুক্তোর জন্য বড়ি নিয়েছি, আর মাছের ঝাল বাটনার জন্য, সরি মাছের না, হ্যাঁ ঢ্যাঁড়স আলুর তরকারির জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। তো চলো তোমাদেরকে এখন রেসিপিটা। এই যে এখন আমি শুক্তো রান্না করছি, তারপর শুক্তোটা এই যে হয়ে গেছে। এই যে আমি বেগুন দিয়ে দিলাম। শুক্তো রান্নাটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব, আলাদা একটা ভিডিওতে তোমাকে লং ভিডিও দেখাবো শুক্তোটা কেমনভাবে আমি রান্না করেছিলাম। তো শুক্তোটা কেমন রান্না করি তোমাদেরকে শেয়ার করব। আর শুক্তোটা রান্না হয়ে গেছে। আর অনেক দিন পরে রান্না করলাম, কারণ আমি রান্না করতে পারি কিন্তু রান্না করতে আমার প্রচুর কষ্ট হয়, সেই জন্য রান্নাটা করি না, মাই করে। আজকে মন হলো তাই জন্য করলাম। ভালো লাগছে না, বাড়িতে বসে থেকে বোরিং লাগছে, সেই জন্য শুক্তোটা রান্না করলাম। মানে শুক্তো কি অনেক কিছুই রান্না করেছি, তোমরা দেখতে পাবে। সেই জন্য আজকে একটু মন হলো রান্না করবো, টাইম পাসও হয়ে যাবে, রান্না বান্নাও করলাম আর কি। এখন মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল বাটনা করবো, মাছ ভাজা হচ্ছে। এই যে এখন রান্না করছি ঢেঁড়স আলুর ঝাল তরকারি। ঢেঁড়স আলুটাকে পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নেব। দেখো গাইস, আমি এখানে এই যে শুক্তো রান্না করেছি, আমার শুক্তো হয়ে গেছে। আর কি কি রান্না করেছি তোমরা দেখো। এই যে মাছের ঝাল বাটনা হয়েছে, আর এখানে হয়েছে ঢেঁড়স আলুর তরকারি। তো গাইস, আমার স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, দেখো বাইরে কিরকম বৃষ্টিটা হচ্ছে। দেখো বাইরে কেমন বৃষ্টিটা হচ্ছে। এটা আমার ঘরে পুকুর, বৃষ্টি হচ্ছে এখন একটু কম, এখন বৃষ্টিটা হয়েছে।
তো দেখলে বৃষ্টিটা কেমন হচ্ছে। তো এখন আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে like, comment and share, subscribe করে দিও। আর ফেসবুকে যদি নতুন হয়ে থেকো ফলো করে দিও। টাটা, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।